তো বন্ধুরা দেখো, আজকে কিছু নেই, তো ভাবলাম রুটি বানাই। আর গরম রুটি বানাইতে পারি না, আজকে প্রচণ্ড গরম, মানে সকালে আর কোনো টিফিন নাই, সন্ধ্যার টিফিন। তো তোমার ভাবলাম বানাই, তো বানাইছি কয়েকটা। আর গরমে তো গরম কাটে, জানো তো, গরমে গরম কাটে। আগে আমরা বিয়ের আগে কাঁঠাল রুটি নিয়ে সকালে বেরোতাম গো, তো আমরা খাইতাম, খুবই মজা লাগতো। মা বানাইতো, তো আমরা খাইতাম, খুবই ভালো লাগতো। আর এখন মানুষ কাঁঠালও খাই না, খালি গরম গরম। আমরা গরমে বেশি কাঁঠাল খাইতাম আগে, খুব মজা লাগতো। হ্যাঁ, রুটি তো আমার ফেভারিট খাবার, মানে টিফিন। বন্ধুরা দেখলে তো রুটি বানাইলাম, তো ওখানে চা খাই দিতে আছি আমি আর জানে। দেখো, আর এখন সন্ধ্যার টিফিন। আর
ঈশান একটু দেখ তো। হ্যাঁ।
হুম।
আমার টাকায় একটা ধরতেছি, এর থেকে নিতেছি। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই, তারপর দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এতটুকু, ঠিক আছে? তো গুড নাইট।